তো আমরা এখন আছি সোরা ড্যামে, আর চলো তোমাদেরকে সামনের দিকে দেখাচ্ছি ড্যামটাকে। দেখতে পাচ্ছ এখান থেকে লম্বা করে একদম চলে গেছে ড্যামটা। আর এখানে পাশে একটা পার্কও আছে, পার্কটাতে আমরা যাইনি। আর এ পাশে দেখতে পাচ্ছি পার্ক আছে, এ পাশে একটা পার্ক আছে, আর এদিকে যে পার্কটা আছে, তো পার্কে আমরা যাবো না। আর তো উপরে শুনছিলাম একটা মন্দির আছে, তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে কাউকেই ঢুকতে দিচ্ছিল না ভিতরে। তো সামনের দিকটা যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কি কি আছে। তোমাদের বাস বেশিক্ষণ দাঁড়াবেন এখানে, তো আরও কোথায় যাই, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে পুরোটাই। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন বাজে 6:30, আর এখন আমরা আছি নন্দনকানন। তো অনেক আগে বাস পৌঁছে গেছিলো, আমি একটু দেরিতে ভিডিও করলাম কারণ তখন অন্ধকার ছিল। তো চলো, নন্দনকানন একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, তো সেটা যদি না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখানে গিয়ে দেখে আসো। আর চলো দেখি আর কত বেশি ঘুরবো না। তো তোমরা জানো আমার চ্যানেলে একটা নন্দনকাননের অলরেডি ভিডিও রয়েছে, তো যদি সেই ভিডিওটা না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো গিয়ে দেখে নাও। আর অবশ্যই এখন নন্দনকাননে যাব, গিয়ে যদি পুরোটাও না ঘুরি কিছুটা ঘুরবো, তো ঘুরে তো যা যা করবো তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। তোমরা যে এখন নন্দনকানন দেখতে পাচ্ছ ভিতরে ঢুকে পড়েছি, এপাশে আছে, আর এদিকে তোমার যেটা আছে এটা টিকিট কাউন্টার আছে। আর এখন আমাদের টিকিট কাটা হচ্ছে, টিকিট কাটতে গিয়েছি আমরা, দিয়ে দিয়েছি অলরেডি। তো ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নন্দনকাননের টিকিট, এটা হচ্ছে nandankanan zoo এর টিকিট, 50 টাকা করে বড়দের, আর বাচ্চাদের আছে 10 টাকা করে। তো আগে আমি তোমাদেরকে দেখিয়েছি যে কি কি আছে, তো আবারও দেখাবো অবশ্যই যে কি কি আছে। আর এই যে এইসব আমাদের লোক আরও আছে, সব ভিতরে চলে গেছে। তো নন্দনকাননে ঢুকতে গেলে তোমাদের এখান থেকে চেক আউট করিয়ে তারপরে ঢুকতে হবে। তোমাদের টিকিটটা এখানে দেখালে এরা তোমাদেরকে ঢুকতে দেবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। তো চলো ভিতরে যাই, দেখি নতুন কি কি আছে ভিতরে। তো এটা দেখছো, এটা হচ্ছে ব্ল্যাক সোয়ান।
তো এখানে শুনছিলাম অ্যাকোয়ারিয়াম ফিশ আছে আর বিভিন্ন সমুদ্রের মাছ আছে। তো চলো যাই গিয়ে আগে দেখি। আর এখানে প্রথমে ঢুকতে দেখতে পেলাম একটা অ্যালিগেটর, আর অ্যালিগেটর একটাই ছিল, বিশাল বড় অ্যালিগেটর ছিল এটা। আর তারপরে দেখলাম হচ্ছে লবস্টার ট্যাঙ্ক, তো অনেক কটাই ছিল, আমার অতটা জুম হচ্ছে না। তারপরে দেখলাম যে গোল্ড ফিশ আছে, বেশ অনেক কটাই আছে মোটামুটি।
গোল্ড ফিশ।
তো এর মধ্যে কোনো মাছই নেই দেখলাম। তো চলো আগে যাই।
এই পাশটায় কি আছে?
তো প্রথমে এখানে মাছ খুঁজে পাচ্ছিলাম না এই ট্যাঙ্কটায়, তারপরে এই পাশে যাওয়ার পরে দেখলাম ওই যে কোনার দিকে রয়েছে দুটো।
ও এই যে
এই মাছ দুটোর নাম হচ্ছে মারিন্স। আর সামনে দেখতে পাচ্ছ এই যে কাঞ্জিয়া লেক থেকে ধরা কটা মাছ ছিল এর মধ্যে।
মারিয়ান।
তো এদিকে ছিল হচ্ছে আফ্রিকান চিকলেট, দেখতে পাচ্ছ অনেকগুলোই রয়েছে বেশ। তো আমি যে মাছগুলোর নাম জানি আমি সে মাছগুলোর নামই বলছি তোমাদেরকে, আর যেটা পারবো না তোমরা সেটা বলে দিও কমেন্টসে যে এই মাছটার নাম কি। তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্টস করো। এটা ঠিক বুঝতে পারছিলাম শার্কের মতো দেখতে লাগছিল, তো এটার নাম কি তোমরা যদি জেনে থাকো কেউ অবশ্যই আমাকে কমেন্টস করো। তো এখানে ছিল ট্রপিক্যালস কটা, অল্প কটা, দুটো তিনটে দেখলাম, বেশি ছিল না অবশ্য ট্যাঙ্কে। তো এটারও নাম আমি জানি না, এটার নাম কি তোমরা যদি জানো কেউ তো অবশ্যই কমেন্টস করো। আর এখানে দেখতে পাচ্ছ আলাদা আলাদা ধরনের মাছ, কি মাছ সবকটার নাম আমি জানি না। তো এটা যেটা দেখছো এটা হচ্ছে পিরানা, দেখতে পাচ্ছ কি হিউজ, কি বড় সাইজের, দুটো তিনটে ছিল ওর মধ্যে। তো নন্দনকাননের ভিতরে আমি ছবি তুলেছিলাম, ভিডিও বেশি করিনি, তো ছবিগুলো দেখতে থাকো।
তো আশা করি দারিংবাড়ির পার্ট 1, পার্ট 2, পার্ট 3 অবশ্যই ভালো লেগেছে। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো। তো চলো এরকম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি আরও তাড়াতাড়ি আসতে চলেছি, এরকম আরও একটা নতুন ট্যুরের ভিডিও নিয়ে আরও তাড়াতাড়ি আসবো। তো চলো টাটা, বাই বাই।